নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি একটা অ্যাডভেঞ্চারমূলক উপন্যাস নিয়ে আলোচনা করব। অ্যাডভেঞ্চারমূলক উপন্যাস আমাদের প্রত্যেকেই খুবই ভালো লাগে। যারা আমরা বই পড়ি তাদেরও খুব ভালো লাগে এবং যারা পড়ি না তারাও তাদেরও খুব ভালো লাগে। তো আজকে যে বইটা নিয়ে আলোচনা করব সেটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা চাঁদের পাহাড় উপন্যাসটা নিয়ে। চাঁদের পাহাড় বললে আমাদের প্রথমেই দেবের একটা সিনেমার কথা মাথায় আসে। হ্যাঁ, কিছুদিন আগে দেবের একটা সিনেমা রিলিজ হয়েছিল, কিছু বছর আগে, যেটা চাঁদের পাহাড়, সেটা বিভিন্ন ভাষায় ডাব করা হয়েছিল। এছাড়াও চাঁদের পাহাড়ের উপর কমিক্স আছে, সানডে সাসপেন্স আছে, উপন্যাস তো আছেই। এতটাই জনপ্রিয় একটা উপন্যাস, তা প্রত্যেকেই চাঁদের পাহাড়ের নাম শুনেছ। সিনেমা দেখলে হয়তো আমরা এই সম্পর্কে অনেকটাই জানতে পারি, সেটা ঠিকই, কিন্তু বিস্তারিতভাবে জানতে গেলে উপন্যাসটা তো পড়তে হবে, কারণ বই পড়ার মজাটা একটা আলাদাই। যাই হোক, এই উপন্যাসে দেখানো হয় শঙ্কর বলে একটি ছেলেকে, যে ছিল মূলত গ্রামের ছেলে। তার মনে খুবই একটা ইচ্ছা ছিল যে সে দেশ বিদেশ ঘুরে দেখতে চায়। একজনের হাত ধরে শঙ্কর, একজনের মাধ্যমে শঙ্কর একটা রেলে ইয়ে স্টেশন মাস্টারের চাকরি পেয়ে যায় এবং সেখান থেকেই তার যাত্রা শুরু। এরপরে পূর্ব আফ্রিকার খুব সুন্দর একটা বর্ণনা দিয়েছেন কবি লেখক এই উপন্যাসে। পূর্ব আফ্রিকা দেখানো হয়েছে এবং স্টেশন মাস্টার চাকরির পরই শঙ্করের সাপ, বাঘ, সিংহ বিভিন্ন কিছুর সাথে যুদ্ধ শুরু জীবনে। এরপর শঙ্করের একজন বিদেশি ব্যক্তির সঙ্গে দেখা, ডিয়েগো আলভারেজ, যে অনেকদিন আগে পূর্ব আফ্রিকায় এসেছিল হীরের খনির সন্ধানে। যখন সে বুঝতে পারে যে শঙ্করও একজন অ্যাডভেঞ্চার, শঙ্কর একজন দেশ বিদেশ ঘুরে দেখতে চায়, এরকমই একজন সব কিছু জানার অদম্য ইচ্ছা, এরকম একজন ছেলে, তখন ডিয়েগো আলভারেজ শঙ্করকে বলে, চলো তাহলে আমরা দুজন মিলে হীরের খনির সন্ধান করি। এরপরই উপন্যাসটার আসল চমক, অর্থাৎ শঙ্কর এবং ডিয়েগো আলভারেজ দুজন মিলে এইবার হীরের খনির সন্ধান করতে থাকে এবং সেখানে বিভিন্ন রকম পরিস্থিতির মুখোমুখি তারা হয়, বিভিন্ন প্রাণীর সম্মুখীন হয় এবং বিভিন্ন মানুষের সঙ্গে তাদের আলাপ হয় এবং আরও বিভিন্ন রকম পরিস্থিতি তাদের দেখান উপন্যাসে লেখা থাকে। যেমন সেই জ্বালামুখী, আরও বিভিন্ন জায়গায় তারা তাঁবু পেতে থাকবে, বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্য এই উপন্যাসে দেখানো হয় এবং একটা খুব প্রাণী দেখানো হয় নামকরা পুনিপ বলে, যার কারণে ডিয়েগো আলভারেজ মারা যায়। শেষের দিকে শঙ্কর হীরের খনির সন্ধান তো ঠিকই পেয়েছিল ঠিকই, কিন্তু সে বুঝতে পারেনি যে সেটা হীরের খনি। যে পাথরগুলোর সাহায্যে শঙ্কর দিক নির্ণয় করছিল সেগুলি আসলে এক একটা হিরে, সেটা সে বুঝতে পারেনি প্রথমে। কিন্তু তারপরে যখন সে পকেটে পাথরগুলো রেখেছিল হাত দিয়ে, তারপর সে বুঝতে পেরেছিল যে এইগুলো আসলে এক একটা হিরে। এইভাবে উপন্যাসটা শেষের মুখে চলে আসে। তো একদম শেষটা জানতে হলে তো তোমাদের উপন্যাসটা পড়তেই হবে। আমার বিশ্বাস যারা এখনও উপন্যাসটা পড়োনি তারা খুব তাড়াতাড়ি উপন্যাসটা পড়ে ফেলো এবং আমাকে কমেন্ট বক্সে জানাও উপন্যাসটা পড়ে কেমন লাগলো। সিনেমাটাও দেখবে এবং উপন্যাসটাও সাথে সাথে পড়বে। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক আর কমেন্ট করে দিও। আজ আমার ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।